এখন সময় হয়ে গেছে বিকেল 6টা, আর এখন একটু কন্যাকুমারী এখানে লাস্ট পয়েন্টে বসে রয়েছি। তো খুবই সুন্দর লাগছে বিকেলবেলা যে একটা সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা দৃশ্য দেখছি, তোমার সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, এটি হচ্ছে পুরো কন্যাকুমারী আমাদের স্ট্যাচু রয়েছে, সামনে রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরো মন্দিরের গেটের সামনে, আর এই মন্দিরটা হচ্ছে কন্যাকুমারী আনমার টেম্পল বা ভগবতী টেম্পল, আর এটি হচ্ছে আমাদের 51 শক্তিপীঠের মধ্যে একটি। আমি এখন চলে এসেছি একটা ভারত সেবা আশ্রম, আর ভারত সেবা আশ্রমটা রয়েছে কন্যাকুমারী টেম্পল থেকে টোটালি 400 মিটার দূরে। আর এখানে আমার থাকা খাওয়ার ব্যবস্থা সব কিছুতে ফ্রি ফ্রি হয়ে গেছে। আর এখানে যত আমার গুরুজন রয়েছে আর মানে সন্ন্যাসীগণ রয়েছে, সবাই হচ্ছে বাঙালি। খুবই ভালো লেগেছে, খুবই সাপোর্ট পেয়েছি। এক টাকা আমার এখানে খরচা হয়নি। টোটাল আমি এখানে দুদিন থাকবো, আর দুদিন সম্পূর্ণ এক্সপ্লোর করবো কন্যাকুমারী কী কী আছে, কী কী নেই, সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এখন সময় হয়ে গেছে সকাল 6টা, আর এখন আমি এখান থেকে বেরিয়ে পড়বো। আর এই দেখো সুন্দর একটি ভিউ, সুন্দর একটি আবহাওয়া, সুন্দর একটি দৃশ্য, খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে আমার কাছে অন্তত। আর আমি যেই রুমে রয়েছি সেই রুমটাকে তোমার সঙ্গে শেয়ার করবো। খুবই সুন্দর একটি রুম, আর জাস্ট আমার খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ রুম, আমি তিনতলার ওপরে আছি, আর এটা হচ্ছে আমার রুম। তো এই দেখো এখানে আমাকে ডবল বেড দিয়ে দিয়েছে, একটা পাখা রয়েছে, আর এখানে রয়েছে বাথরুমটা, কোনো প্রবলেম নেই, একটু বাইরে আছে। আর আমার সব জিনিসপত্রগুলো সব কিছু এইভাবে করে আছে। তো খুবই সুন্দর, সব কিছু তো খুবই ভালো। আবার আটকে দিই। তো চলো, আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো হচ্ছে টেম্পল দেখার জন্য, যেটি হচ্ছে আমাদের 51 শক্তিপীঠের মধ্যে একটি, সেটি আমার সামনে রয়েছে, আমি সেটা দর্শন করব। বিবেকানন্দ রক মেমোরিয়ালটা আমি দর্শন করব, ত্রিবেণী সঙ্গমটা আমি দর্শন করব, যেখানে আমি শান্তিপুরের ছেলে, তো সম্পূর্ণ ভারতের সাইকেল নিয়ে। তো আজকে আমার টোটাল হয়ে যাচ্ছে এক বছর। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 2023-এ জুলাই মাসের 19 তারিখে, আর আজকে হচ্ছে 2024 জুলাই মাসের 19 তারিখ। তো টোটালি আমার এক বছর আজকে পূর্ণ হচ্ছে। আমি কালকে এখানে এসেছি আর খুব ভালোভাবে এক্সপ্লোর করছি সব কিছু। আর এটি হচ্ছে আমার 15 নম্বর রাজ্য। আমি শুরু করেছিলাম উত্তরাখণ্ড থেকে, আর এটি হচ্ছে তামিলনাড়ু কন্যাকুমারী। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ আমার সাইকেলটা এখানে রয়েছে, আর ঠিক আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরো মেন পয়েন্ট, এবার লাস্ট পয়েন্ট। এরপরে আমার ভারতের মাটি নেই, মাটি শেষ। তো এই দেখো দেখতে পাচ্ছ সাইকেল, মানে আমার বামাটা এখানে নিয়ে এসছে। বামাটাকে অসংখ্য ধন্যবাদ যে আমার সঙ্গে এবার চলার জন্য।
আর এটি হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল, এটি হচ্ছে আমাদের ভারতবর্ষের লাস্ট সীমান্ত। আর দেখতে পাচ্ছ পুরোপুরি সমুদ্র চারিপাশে। আর এটা হচ্ছে কন্যাকুমারী। দেখো একবার সকালবেলার একটা খুব সুন্দর একটা দৃশ্য তোমার দেখো। আর এটি হচ্ছে আমাদের 51 শক্তিপীঠের মধ্যে একটি এই টেম্পেল, ভগবতী টেম্পেল বা আমিনা দেবী টেম্পেল বা বলা হয়, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমার একটা মেসেজ ছিল সম্পূর্ণ ভারত যাত্রা করা, আর পুরোপুরি একটা মেসেজ নিয়ে ঘোরা, সেফ ট্রি সেভ ওয়াটার। তো একটা কথাই বলবো, আমাদের ভবিষ্যতের দিকে তাকানোর জন্য আমাদের গাছ লাগাতে হবে, এমনকি জল সেভ করতে হবে। এত পলিউশন, এত কিছু, সব কিছু আমাদের গাছের ব্যাপারে। যদি গাছ যদি আমরা ঠিকঠাক লাগাতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের যে ভবিষ্যৎ মানে থাকবে পেছনে, তারা কিন্তু ভালোভাবে জীবনযাপন করতে পারবে। তো আমি শুধু বলতেই পারবো, এখন কিন্তু কাজ করতে পারবো না, তো কাজ করবো বাড়ি গিয়ে। এখন শুধু তোমাদেরকে বলছি এটা, তো কিছু মনে করো না। আর এখন সময় হয়ে গেছে প্রায় 7টা। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর, কি বলবো কিছু বলার মতো নেই। কন্যাকুমারী রাইড করছে, আর এক একটা রাইডারের স্বপ্ন থাকে কাশ্মীর To Kanyakumari Ride করার, আর সেটা আমি অন্তত সফল করে ফেলেছি। Kashmir to Kanyakumari ride totally প্রায় আমার 14,000 কিলোমিটার রান হয়ে গেছে আমার সাইকেলে আমার উপরে। তো খুবই সুন্দর লাগে এত রাইড করে, এত মানুষের সঙ্গে কথা বলা যায়, এত জায়গা মানুষের সঙ্গে কথা বলা, উঠা বসা, খাওয়া দাওয়া, নতুন নতুন খাবার, নতুন নতুন কথা বলা, কত এক্সপিরিয়েন্স, সব কিছু ফিল করতে পারি, ফিল করা যায় অন্তত। আর এত বড় বড় মন্দির। আর একটা কথা বলে রাখি, রামেশ্বরমে যতগুলো মন্দির তোমরা দেখতে পারবে, ততগুলো মন্দির কিন্তু অন্তত ছেলেদের জন্যে শার্ট বা টি শার্ট খুলে মানে দর্শন করতে হবে, শুধু ছেলেদের জন্যে, মেয়েদের জন্য কোনো কিছু নেই। তো এটি একটা খুব সুন্দর একটা ব্যাপার আমার কাছে লেগেছে অন্তত। তো রামেশ্বরম বা তামিলনাড়ুর দিকে যত মন্দির রয়েছে শার্ট বা টি শার্ট খুলে দর্শন করতে হবে। তো খুবই সুন্দর একটি জায়গা। আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি এর জন্যে আমার মা বাবা, আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আর তোমরা যারা আমার ফ্যামিলিতে রয়েছো, ইউটিউব চ্যানেলে রয়েছো বা ফেসবুক পেজে রয়েছো, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি বলবো শান্তিপুরের ছেলে, শান্তিপুরে মানে যারা দেখছো ভিডিওটি অবশ্যই ভিডিওটি শেয়ার করো, মানুষের সামনে পৌঁছে দাও। তো চলো, বাঙালি একটা সাইকেল, ছোট্ট একটা সাইকেল রাইডার রাইড করছে, তো চলো সাপোর্ট করো, আর কিছুই না। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পুরো মন্দিরের গেটের সামনে। আর এই মন্দিরটা হচ্ছে কন্যাকুমারী আনমার টেম্পেল বা ভগবতী টেম্পেল। আর এটি হচ্ছে আমাদের 51 শক্তিপীঠের মধ্যে একটি। তো চলো এখন যাওয়া যাক। খুবই সুন্দর একটি মন্দির। আর পুরো সকাল সকাল মন্দির দর্শন করতে যা এত সুন্দর লাগে, কি বলবো তোমাদের আর। তো এই দেখো মন্দিরের সামনে দেখো খুব সম্পূর্ণ ভিড় দেখো এখনই, এখন সকাল কটা বাজে, 6:20।
মন্দিরটা আমাদের দর্শন করা হয়ে গেছে। আর এই মন্দির দর্শন করতে গেলে ছেলেদের ক্ষেত্রে তোমাদের শার্ট বলো, গেঞ্জি বলো, সব কিছু খুলে তোমাকে দর্শন করতে হবে এবং মেয়েদের জন্যে কোনো কিছু নেই, আর শুধু ছেলেদের জন্যে তোমার এই মানে বিষয়টি করা হয়েছে। আর তোমার সাউথের থেকে যত টেম্পলগুলো আছে সব টেম্পল দেখতে গেলে তোমাকে ছেলেদের ক্ষেত্রে তোমার শার্ট বা গেঞ্জি খুলেই দর্শন করতে হবে। আর বাইরের জুতো রাখার জায়গা আছে, লকার আছে, সব কিছু পেয়ে যাবে। আমি এখন চলে এসেছি ভেঙ্কটেশ্বর স্বামী টেম্পল বা তিরুপতি টেম্পল। তো খুবই সুন্দর একটি জায়গা, আর এটা হচ্ছে কন্যাকুমারীর সাইট সিংয়ের মধ্যে একটি। তো খুবই দারুণ একটি জায়গা, আর অনেকটা বড় একটা টেম্পল। তো এই দেখো, এটি হচ্ছে পুরো টেম্পল। আর এই টেম্পলের উপরে এখন আমি যাব। আর আমি খুব সকালবেলা এসেছি, তো ওই কারণে কেউ নেই, শুধু আমি একাই আছি। চলো আস্তে আস্তে যাই। এই দেখো, আর এই মন্দির থেকে সম্পূর্ণ বিবেকানন্দ রক এমনকি কন্যাকুমারী সম্পূর্ণ দেখা যায়। তো এই দেখো, এটি হচ্ছে মেন মন্দির। আর এই মন্দির থেকে এই দেখো দেখতে পাচ্ছ সামনে রয়েছে সাগর, আর ওই দেখো বিবেকানন্দ রক আর কন্যাকুমারী, খুবই সুন্দর লাগছে। চলো, ওয়াও, খুব সুন্দর লাগবে কন্যাকুমারী কিন্তু তোমাদের একবার যদি ঘুরতে আসো, তোমাদেরকে অবশ্যই বলবো একবার কন্যাকুমারী ঘুরতে আসো, সম্পূর্ণ এক্সপ্লোর করো, খুবই দারুণ একটি জায়গা, খুব সুন্দর লাগবে। ওয়াও, তার সঙ্গে সকাল সকাল এই টেম্পলটি দর্শন করলাম, মনটা পুরো শান্তি হয়ে গেল।
বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখতে গেলে তোমাদেরকে টিকিট কাটতে হবে আপ ডাউন একই সাথে, তার মূল্য রয়েছে মাত্র 75 টাকা। আর ঠিক আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। আর টিকিটটা কাটার পরে আমরা চলে গেছি লঞ্চে। তো লঞ্চে গিয়ে সেফটি জ্যাকেটটা আসলে দরকার, কারণ সেফটি জ্যাকেট তুমি না নাও তাহলে তোমাকে লঞ্চে উঠতে দেওয়া হবে না। তো সেখান থেকে সেফটি জ্যাকেট নিয়ে পরে নিয়েছি। আর তার
তোমরা দেখতেই পাচ্ছ, তো এখন চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়াল। তো এটাই হচ্ছে মেমোরিয়াল, এটা হচ্ছে সমুদ্রের মধ্যে। আর এই যে আমরা এখন আসলাম, আর এই যে লাইন দেখতে পাচ্ছ, যার জন্য তত লাইন, আসার জন্য ঠিক ততটা লাইন। এখানে আলাদা করে টিকিট রয়েছে, তো এক একটা টিকিটের মূল্য রয়েছে মাত্র 30 টাকা করে। এসেছি আমরা 75 টাকা আপ ডাউন, আবার টিকিট রয়েছে 30 টাকা। মোট টোটাল আমাদের বিবেকানন্দ মেমোরিয়াল দেখতে আমাদের পুরোপুরি টোটাল খরচা পড়ছে হচ্ছে 105 টাকা করে। তো এই দেখো টিকিট কাউন্টার। তো আজকে আমি একা নেই, আজকে আমি টোটাল রয়েছে 4 জন। তো আমি হচ্ছে কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে, আমার যে আঙ্কেলগুলো রয়েছে, আঙ্কেলটা হচ্ছে তোমার কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আঙ্কেলটা পরিচয় করে নাও। আঙ্কেল, তোমার নাম বলো।
আমার নাম ঝন্টু কুন্ডু, আমার লাইসেন্স হচ্ছে সামনা
হ্যাঁ, Lake টাউনে।
Kolkata lake town.
আর এই আঙ্কেল, আঙ্কেল তোমার নাম বলো।
Shambhu Pal from Lake Town to Kanyakumari.
আচ্ছা, আর এই আরেকটা আঙ্কেল রয়েছে, আঙ্কেল তোমার নাম?
Joydeb Maiti from Howrah. আমি ইলেকট্রনিক্সের ব্যবসা করি।
আচ্ছা, তো আমরা খুবই ভালোভাবে আমরা সব কিছু এক্সপ্লোর করছি। আর এই দেখো আমরা পুরো বিবেকানন্দ রক মেমোরিয়াল পুরো চলে এসেছি, আর তোমাদের সম্পূর্ণ আস্তে আস্তে ঘুরে দেখাবো, আর আমিও সম্পূর্ণ ঘুরে দেখবো। তো চলো এখন ভেতর দিকে যাওয়া যাক, আস্তে আস্তে তোমার সঙ্গে সব কিছু শেয়ার করা যাক। আমার সামনে যে স্ট্যাচুটি দেখতে পাচ্ছ, এই স্ট্যাচুটির নাম হচ্ছে তিরুভাল্লুভার স্ট্যাচু। তো এই স্ট্যাচুটি এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তো এখনও তৈরি হচ্ছে। আর ঠিক তার সামনেই রয়েছে আমাদের ভারতবর্ষের শেষ সম্বল বা শেষ মাটি ওইখানে রয়েছে, তারপর আর কোনো মাটি নেই, ঠিক আছে। আর একটা সমুদ্রের মধ্যে হচ্ছে স্ট্যাচু, সমুদ্রের মধ্যে রয়েছে রক মেমোরিয়ালটি। খুবই দারুণ লাগছে, অসাধারণ একটি জায়গা, পুরো সমুদ্র, চারিদিকে সমুদ্র। আর এখান থেকে পুরোপুরি কন্যাকুমারী অর্ধেক শহর এখান থেকে দেখতে পারবে, বড় বড় বিল্ডিং, হোটেল, মন্দির। তো এখন সময় হয়ে গেছে বিকেল 6টা, আর এখন একটু কন্যাকুমারী এখানে লাস্ট পয়েন্টে বসে রয়েছি। তো খুবই সুন্দর লাগছে বিকেলবেলা যে একটা সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা দৃশ্য দেখছি, তোমার সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, এটি হচ্ছে পুরো কন্যাকুমারী আমাদের স্ট্যাচু রয়েছে, সামনে রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। তো খুবই সুন্দর লাগছে আর সুন্দর একটি সমুদ্র সৈকত, তো দারুণ জায়গা, খুবই সুন্দর। আর এখন জোয়ার আসছে, জোয়ার টাইম দেখো জলটা কেমন ফুলে উঠছে ওপরের দিকে। আর এটা হচ্ছে আমাদের মেন দেখার আকর্ষণ। আর আমাদের লাস্ট যেই ল্যান্ড মাটি, তো সেটি হচ্ছে এই স্থানটা। তো সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি এই যে স্থানটা, আর এটা খুবই সুন্দর আর প্রচুর মানুষ আর এখানে দেখতে আসে, প্রচুর মানুষজন এখানে আসে, খুবই সুন্দর একটা দৃশ্য আর জাস্ট অসাধারণ লাগছে। তো এইখানে বসে আজকে সন্ধ্যাটা কাটিয়ে দেবো সমুদ্রের সাথে খেলা করতে করতে, দেখতে দেখতে। তো এই দেখো সবাই এখানে একটু বসার জায়গা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এখন তোমাদের এইখান থেকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, তো চলো সেখানে চারদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো সকালবেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হয়নি, তো চলো। তো এটা হচ্ছে ভিউ পয়েন্ট, আর এটি হচ্ছে লাস্ট সীমানা। আর ঠিক তার সামনে রয়েছে সমুদ্র। আর এখানে একটা বড় পাথর রয়েছে, এখানে একটা বড় পাথর, এখানে কিছু বসার জায়গা রয়েছে। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ওয়াও, চলো এই দেখো এখানে হচ্ছে শেষ। ও হো হো হো, এই দেখো সমুদ্র এখানে শেষ হয়ে যাচ্ছে, খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। ও ও চলো নিচে যাই, পিছলে কি পড়ে গেলে হয়েছে। দেখো বলো কেমন লাগছে তোমাদের? জাস্ট অসাধারণ, অসাধারণ। ও দেখো, তো এটাই হচ্ছে ভারতবর্ষের লাস্ট সীমান্ত। তো সকালবেলায় বলেছি কাশ্মীর To Kanyakumari রাইডটা কমপ্লিট হয়ে গেছে। এই যে মজাটা, এই মজাটা খুব মানে অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স, অন্য একটা মজা। তো ঠিক লাস্ট সীমান্তে দাঁড়িয়ে রয়েছে ভারতবর্ষে, মানে মাটি এখনও তো ভারতবর্ষ রয়েছে, সমুদ্র হাফ প্রায় রয়েছে এদিকে সামনের দিকে। তো এটা হচ্ছে ভারতবর্ষের লাস্ট মাটি, এরপরে আর কোনো মাটি পাবে না, এই যেখানে শেষ হয়ে যাচ্ছে। তো এই দেখো ভিউটা একবার দেখো, ত্রিবেণী সঙ্গম, যেখানে তিনটি সমুদ্র মিলন স্থল, সেখানে পুরো দাঁড়িয়ে রয়েছে এখন। আর এখান থেকে পুরো ভিউটা দেখো, এখানে বসে রয়েছি। চলো আজকে এইভাবে করতে করতে আজকে রাতটা পার করে দেবো, আর কিছুই না। এনজয় করো, এনজয়। আর একটু পরেই ওই মানে স্বামী বিবেকানন্দ রকে যে মেমোরিয়ালটা লাইটিং যে স্ট্যাচুটা রয়েছে, এখানে লাইটিং চলবে, জাস্ট অসাধারণ লাগবে। লাইটিংটা একবার রাত্রে শেয়ার করবো, চলো এনজয় করো তোমরা। ও হো, তো কেমন লেগেছে কন্যাকুমারী? কন্যাকুমারী অবশ্যই সবাই ভালো লাগবে। তো আমি এখন চলে এসেছি আবার আমার ধরমশালায় ভারত সেবা আশ্রমে। তো আজকে এখানে থাকবো, কালকে এখান থেকে আমি রওনা দেবো। আর আমার এখানে থাকা খাওয়া সব কিছু ফ্রিতেই হয়ে গেছে। আর এখান থেকে আমি এখন যাবো হচ্ছে রামেশ্বরম। আর রামেশ্বরম বাকি রয়েছে মাত্র 333 কিলোমিটার, আর আমার হাতে বাকি রয়েছে দুদিন, ঠিক আছে। তার মানে 22 তারিখে যেই শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি রামেশ্বরমে থাকতে চাই বা দেখতে চাই। আমার জ্যোতির্লিঙ্গটাকে আমি আমার চোখে দেখতে চাই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার সবাই যাচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, শ্রাবণ মাসে তারকেশ্বর, আর আমি যাবো হচ্ছে রামেশ্বরম। তো তোমরা আমাকে সাপোর্ট করো। আর কন্যাকুমারী যে ট্যুরটা বা অল ইন্ডিয়া ট্যুরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একবার কমেন্ট করে বলবে, অবশ্যই বলবে না কিন্তু, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে সকালে আবার এখান থেকে রামেশ্বরম যখন রওনা দেবো তখন। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব। ভালো থাকবে সবাই, আমার জন্য অপেক্ষা করবে।